আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা মোটামুটি সবাই চা খেতে পছন্দ করি। চায়ের প্রতি বাঙালিরা অন্যরকম আবেগ কাজ করে। তবে বর্তমানে বিভিন্ন জায়গায় চায়ের বিভিন্ন ভ্যারাইটিস পাওয়া যায়, যেখানে সাধারণ চাগুলোকে কিছুটা অসাধারণ করে তোলে। এবং আমরা মোটামুটি সবাই জানি সিলেটের শ্রীমঙ্গলে সাধারণ চায়ের থেকে অনেকটা ভিন্ন সাতটা লেয়ারের চা পাওয়া যায়। তবে জানেন কি, বর্তমানে যশোরেও অনেকটা একই রকম কিছুটা অসাধারণ চা পাওয়া যায়, যেটা সাত লেয়ারের না হলেও তিনটা লেয়ারের হয়ে থাকে। এবং আজ এই চা টেস্ট করতে চলে আসলাম যশোর জেলার চৌগাছা উপজেলায় কপোতাক্ষ ক্লিনিকের সামনে কুতুব টি স্টলে, যেখানে গতানুগতিক নিয়ম থেকে অনেকটা আলাদা নিয়মে বিশেষ কিছু কৌশলে মাত্র অল্প কিছু উপাদানের মাধ্যমে বানিয়ে ফেলে তিন লেয়ারের চা। এবং এই চা খেতে দূর দূরান্ত থেকে ছুটে আসে অসংখ্য সব চা প্রেমীরা। চলুন এ বিষয়ে আরও কিছু জানতে কথা বলে আসি এই চায়ের উদ্ভাবকের সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন।
আপনার এখানে কি চৌগাছার শুধুমাত্র এই আহ, তিন লেয়ার চা পাওয়া যায় নাকি অন্য কোথাও পাওয়া যায়?
আমি বানাই, আমি বানাই সেটা, এটা আমা- আমার আবিষ্কার।
আপনি শিখেছেন কোন জায়গা থেকে চা?
আমার কোনো উস্তাদ নেই, তা আমি শিখবো কোথায় বলেন? আমি নিজেই এটা আমার আবিষ্কার।
এক্সপেরিমেন্ট করতে করতেই শিখে ফেলছেন।
জি, এটা আমার আ, অভিজ্ঞতা থেকে আসছে আমার।
কতদিন ধরে বানাচ্ছেন এখানে?
এখানে তো দোকান নতুন নিয়ে আসছি, এক বছর তিন মাস হয়েছে। এর আগে আমার সোনালী ব্যাংকের নিচেই ছিল দোকান, চৌগাছাতেই।
চৌগাছাতেই? সেখানেও কি এই তিন লেয়ার চা বিক্রি?
কেন বানাইছি মানে আজ থেকে তিন বছর আগে এই চাটা আমি ছাড়ছি আর কি।
আচ্ছা, এটা বানানোর একটু প্রসেসটা কি আমাদেরকে একটু মুখে বলবেন?
হ্যাঁ, প্রসেসটা তো আপনি আপনাদের দেখাই দেওয়া হয়েছে, ভিডিও নিয়েছেন আপনারা, আহ, দেখেছেন, আপনাদের সামনেই বানানো হয়েছে। কিন্তু প্রসেসের ভিতরে শুধুমাত্র চিনি আছে, দুধ অ্যাড করা আছে, গরুর দুধ, আর আহ, চায়ের পাতি, এটাই। আহ, এই তিনটের সংমিশ্রণেই আমার উপাদান এটাই।
উপাদান এই তিনটাই, বানানোর পদ্ধতির শুধু ভিন্ন।
আহ, আমার প্রসেসিংটা আছে, আমার আহ, মানে যে এক কথায় যে তিনটে কালার হওয়ার যে বিষয়টা, সেটা তো আমারই কেরামতি, ঠিক আছে? এই এর বেশি কিছু নাই। তবে কি ভালো কিছু দিয়ে বানাচ্ছি, গরুর দুধ আছে, কোনো রং নাই, প্রাকৃতিকভাবেই বানানো আছে। শুধু আমার কৌশল আছে একটু হাতের, এইটাই।
আর কত টাকা করে রাখছেন এই কাপগুলো?
আমি চল্লিশ টাকা করে বেচছি বর্তমান।
এর আগেও কি চল্লিশ টাকা ছিল?
না, আমি প্রথম যখন বানাইছিলাম তখন তিরিশ টাকা কাপ বেচছিলাম।
এই হচ্ছে সেই ভাইরাল তিন লেয়ারের চা। এখন আমরা খেয়ে দেখব কেমন টেস্ট। তিন লেয়ারে তিনটা ভিন্ন ভিন্ন টেস্ট নাকি একই রকম টেস্ট নাকি কেমন এক্সাক্ট টেস্ট, আমরা খেয়ে তারপর জানাবো। খেয়ে দেখলাম ওভারঅল বেশ ভালোই ছিল। তিনটা লেয়ারে মূলত তিন রকম স্বাদই পেয়েছি। প্রথম যে লেয়ার ছিল সেই লেয়ারে আমরা হালকা লিকার পেয়েছি, দ্বিতীয় বা মাঝখানের লেয়ারে পেয়েছি একটু বেশি লিকার, এবং নিচের যে লেয়ারটা সেই লেয়ারে আমরা পেয়েছি সম্পূর্ণ দুধ চায়ের টেস্ট। সব মিলে স্বাদ বেশ ভালোই লাগলো আমার কাছে।
তো আজকের ভিডিও এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে চা প্রেমীদের কাছে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।